নমস্কার বন্ধুরা, উড়োমন চালানে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব খুব প্রাচীন একটি শিব মন্দিরে, যে মন্দিরটি দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। এই মন্দিরটির বিশেষত্ব হলো, এই মন্দিরে কেউ একবার এসে বাবার কাছে মানত করে গেলে বাবা তার মানত অবশ্যই পূরণ করে। তাই প্রত্যেক সপ্তাহের মঙ্গল ও শনিবার মন্দির চত্বরে হাজার হাজার ভক্তদের ঢল নামে। এক কথায় বাবা এখানে কারোকে খালি হাতে ফেরান না। তো চলুন বন্ধুরা, এই প্রাচীন ও জাগ্রত শিব মন্দিরটি আজ আপনাদের ঘুরিয়ে দেখাই। এই মন্দিরটি বাবা বড় কাছারি মন্দির নামে পরিচিত। বন্ধুরা, প্রথমে জানাই আপনারা এই বড় কাছারি মন্দিরে আসবেন কিভাবে। দক্ষিণ 24 পরগনা জেলার বাগড়াহাটের নিকটে ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত এই বাবা বড় কাছারি মন্দির। কলকাতা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরের সড়কপথে যেতে হলে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে করে নামতে হবে আমতলা স্টপেজে এবং সেখান থেকেই ধরে নিতে হবে অটো। ট্রেনে করে আসলে শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে চলে আসুন বজবজ স্টেশনে, সেখান থেকে অটো ধরে চলে আসুন বাখরাহাট, তারপর টোটো বা ভ্যানে করে চলে আসুন মন্দিরে। এছাড়া আপনারা আপনাদের দু চাকা বা চার চাকা নিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন এই মন্দিরে। বন্ধুরা, মন্দিরে এসে আপনারা গাড়ি পার্কিং করে পুজোর জন্য ডালা কিনে নিতে পারেন। এখানে 31, 51, 101 থেকে শুরু করে 1001 টাকা পর্যন্ত ডালা পেয়ে যাবেন। এই মন্দিরের নিয়ম হলো প্রতিটি দোকানের সাথে গাড়ি পার্কিংয়ের এরিয়া আছে। আপনারা যেখানে গাড়ি পার্কিং করবেন সেখানকার দোকান থেকেই ডালা কিনতে হবে, ফলে আলাদা করে কোনো গাড়ি পার্কিংয়ের টাকা লাগবে না। এই ডালা দোকানের পাশেই আছে বড় বড় ঘর, যে ঘরগুলোতে আপনারা এসে একটু বিশ্রাম নিতে পারবেন। বন্ধুরা, ডালা প্রসাদ কিনে এবার এগিয়ে চলুন দুধ পুকুরের দিকে। এই দুধ পুকুরের আশপাশে ও মূল মন্দিরের পাশে প্রচুর ডালা প্রসাদের দোকান আপনারা দেখতে পাবেন। এখানে ডালার দাম বাইরে থেকে অনেকটাই কম। মন্দিরের কাছেই এই দুধ পুকুর থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে অনেকে মন্দির প্রদক্ষিণ করেন। আবার অনেক ভক্তরা এই দুধ পুকুর থেকে স্নান করে ঘটে করে জল তুলে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালেন। আপনারাও এই মন্দিরে পুজো দিতে আসলে এই দুধ পুকুরে এসে স্নান করে তারপর বাবার মাথায় জল ঢালতে যাবেন।
বন্ধুরা, দুধ পুকুরে স্নান করে এবং ঘটে জল নিয়ে এবার এগিয়ে চলুন মূল মন্দিরের দিকে। মূলত মঙ্গল ও শনিবার এই মন্দিরে ধুমধাম করে পূজা হয়। এছাড়া বাকি দিনগুলোতেও বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে। বন্ধুরা, এই মন্দিরটি গড়ে উঠেছে মূলত একটি অশ্বত্থ গাছকে কেন্দ্র করে। এই অশ্বত্থ গাছের নিচে রয়েছে একটি শিবলিঙ্গ। এখানে ভগবান শিব ভূতনাথ বেশে বিরাজ করছেন। বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই মন্দিরে নিজের মনস্কামনা জানাতে আসেন। বিশ্বাস করা হয় নিজের মনস্কামনা লিখে বাবার কাছে রেখে গেলে সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হবেই। মন্দিরের ভেতর এবং বাইরে দেখতে পারবেন এরকম অসংখ্য মনস্কামনা লেখা কাগজ। বন্ধুরা, বিশেষ করে সন্তান লাভের জন্য এই মন্দির বিখ্যাত। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায় এই মন্দিরে এসে তাদের মনস্কামনা করে যান। এখানে মনস্কামনা পূরণ হওয়ার পর বা সন্তান লাভের পর তারা সন্তানকে নিয়ে এসে এখানে পূজা দিয়ে যান। বন্ধুরা, এখানে প্রচুর ভক্ত আসেন যারা বাচ্চাকে নিয়ে দণ্ডি কাটেন, কেউ বা বাচ্চার সমান ওজনের বাতাসা লুট দেন, কেউ বা বাচ্চাকে মাথায় করে নিয়ে মন্দির প্রদক্ষিণ করেন। এছাড়া ভক্তদের কারোর পুত্র সন্তান হলে একটি গোপাল ও কন্যা সন্তান হলে লক্ষ্মী ঠাকুরের মূর্তি বাবার কাছে দিয়ে মানসিক পূরণের পূজা দেন। বন্ধুরা, এই মন্দিরে একটা অদ্ভুত ব্যাপার হলো, এই মন্দিরে কোনো পান্ডা নেই। আপনি নিজেই নিজের হাতে বাবাকে পূজা অর্চনা করতে পারবেন। পুরোহিত থাকেন মন্দিরের ভিতর, তিনি পুজো দিয়ে দেন। আপনি আপনার সাধ্য মতন দক্ষিণা দিতে পারেন। বন্ধুরা, মন্দিরটি সম্পূর্ণ ঘোরা হয়ে গেল এবং বাবার মাথায় খুব সুন্দরভাবে জল ঢালাও হয়ে গেল। এবার বাইরে যাওয়ার পালা। বন্ধুরা, আপনারা যারা এখনও এই মন্দিরে আসেননি, এসে বাবার মাথায় জল ঢালেননি, তারা অবশ্যই একবার এসে বাবার মাথায় জল ঢেলে যান, আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, মন্দিরে পুজো দিয়ে বাইরে আসার পর মন্দির চত্বরে আপনারা প্রচুর নিরামিষ খাবারের দোকান পেয়ে যাবেন, যে দোকানগুলো থেকে আপনারা নিরামিষ খাবার খেয়ে নিতে পারেন।
বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। তার আগে এই মন্দির চত্বরে প্রচুর দোকান পেয়ে যাবেন আপনারা, যে দোকানগুলো থেকে আপনারা আপনাদের বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আর একটা কথা, আপনাদের মানসিক না থাকলে আপনারা শুধু পুজো দিতে আসলে শনি মঙ্গলবারটা বাদ দিয়ে আপনারা আসুন, তাহলে মন্দির চত্বরটা একটু ফাঁকা পাবেন। তো বন্ধুরা, এই বাবা বড় কাছারি মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।